হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দূরের এবং কাছের, দেশ এবং বিদেশের ভাইয়ারা, আপুরা আর আমার ছোট্ট ছোট্ট সোনামণিরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো, সেই দোয়াই করি, সেই কামনাই করি। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া এবং ভালোবাসায় আমার এই ছোট্ট পরিবারে আমি, আদিল, আবির, তোমাদের ভাইয়া সবাই ভালো আছি। এই তো সকাল সকাল হচ্ছে নাস্তা করে নিলাম। কি নাস্তা করলাম? পরোটা, রুটি আর হচ্ছে চিকেনের পাক। আর এদিক দিয়ে হচ্ছে চিকেন দিয়ে কি হয়েছে, পানি লাউ দিয়ে রান্না করছি। পানি লাউ, পানি লাউ খেতে খুব ভালো লাগে, তাই না? অনেক দাম, অনেক দাম, কিনতেও অনেক সমস্যা। তারপর হচ্ছে একটা পানি লাউ আমি বাজার থেকে নিয়ে আসছিলাম, তখন অনেকে জিজ্ঞেস করেছিল এটার দাম কত, এটার দাম কত, লাগে যেন এটা গরুর গোস্ত নাকি ইলিশ মাছ, আমি বুঝতেই পারছিলাম না, মানে এমন একটা পরিস্থিতি। আর যদি রান্নার শেষে একটু ধনিয়া পাতা না দেওয়া যায় তাহলে কি সেই রান্নাটা বলো এখন এই সিজনে পূর্ণতা পায় বলো? না না, কিছুতেও পূর্ণতা পায় না, আমার কাছে তো মনে হয় না। এই তো আমি সুন্দর করে এটাকে রান্না কমপ্লিট করে ফেললাম। তারপর হচ্ছে এদিক দিয়ে মিষ্টি কুমড়া ফালা ফালা করে কেটে কেটে তারপর হচ্ছে এটাকে সুন্দর করে ভেজে নিয়েছি। কেমন হয়েছে বলো তো? এটা খেতে অসাধারণ মজা। আর বাজার থেকে কিছু বাজার আনা হয়েছিল, সেটাই কাটাচ্ছিলাম। তো কিছু ইলিশের কি বলে এটাকে, একটা আপু বলেছে, ইশরাত আপু তার ভিডিওতে বলেছে এটা নাকি ইলিশের খালাতো ভাই, ওই খালাতো ভাই না কাকাতো ভাই না কি ফুফাতো ভাই, সেই ভাইকে আনা হয়েছে। সেটাকে এখন সুন্দর করে প্রসেসিং করা হচ্ছে, কাটাকাটি হচ্ছে। আর এদিক দিয়ে চিকেন আনা হয়েছে। আর আমার পরিবারটা হচ্ছে চিকেন পরিবার, তো আমার বাচ্চাও চিকেন পছন্দ করে, আমিও পছন্দ করি, তো আমরা চিকেন খাই। আর হচ্ছে এটা বাজেটের মধ্যে পাওয়া যায়, সর্বপ্রথম কথা হচ্ছে এবং শেষ কথা, বাজেটের মধ্যেও পাওয়া যায়। তোমরা কি বলবে? আমি বললাম তো আমরা এটা খেতে খুবই ভালোবাসি। আর এদিক দিয়ে 2 কেজি পেঁয়াজ আনা হয়েছে, পেঁয়াজের সাথে একটা লবণ আনা হয়েছে। আর টুকিটাকি যা বাজার করা হয়েছে যথেষ্ট, এই দিয়ে খাওয়া চলবে। এই মাস তো প্রায় শেষের দিকে, যে কয়টা দিন আছে খেয়েও বেঁচে যাবে অলরেডি। ফ্রিজে যা আছে তা তো আছে, আর যেগুলো এখন আনা হয়েছে এগুলো অলরেডি থেকে যাবে, সামনে মাসেও খেতে পারবো। কারণ হচ্ছে মোটামুটি অনেকগুলোই বাজার এখন আনা হলো, যেমন মাছটা, তারপরে এরকম মুরগিটা আনা হয়েছে, আগেও মুরগি আনা হয়েছিল, তারপরে মাছ আনা হয়েছিল, কিছু মাছও বেঁচে গেছে। খোদা হাফেজ, ভালো থেকো, আসসালামু আলাইকুম।